আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি মূলত আজকে আপনাদেরকে দেখাবো আনার বাগান। এখানে একটা নার্সারি, পনেরো বিশটা আনারের গাছ আছে, এক একটা এক এক প্রজাতির গাছ। তো মূলত আমি যে গাছের সামনে দাঁড়ায় আছি এটার বয়স মূলত এনারা বললেন দেড় বছর। তো দেড় বছরের মধ্যেই এখানে আনার আসছে অনেকগুলা। এখানে দুইটা, এখানে একটা, গাছের উপরে একটা, ওই পারের কিছু আছে। তো আনার মূলত বাণিজ্যিকভাবে যদি আমরা ভালোভাবে চাষ করতে পারি, এটা কিন্তু একটা লাভজনক একটা প্রজেক্ট। বাংলাদেশের মূলত দক্ষিণের যে অঞ্চলগুলো, যেমন খুলনা, বাগেরহাট, ফরিদপুর, বরিশাল, এই অঞ্চলগুলোতে মূলত আনার খুব ভালো হয়। আনার চাষের জন্য উষ্ণ আর্দ্র পরিবেশটা খুবই জরুরি। নিয়মিত সেচ দিতে হবে, কিন্তু ওই সেচের পানি গাছের নিচে থাকা যাবে না। যদি গাছের নিচে থাকে তাহলে কিন্তু গাছে গোড়া পচা রোগ বা আরও ছত্রাকনাশক কিছু রোগ হয়ে গাছটা কিন্তু মারা যাবে। তো এই আনারে আছে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, পর্যাপ্ত পরিমাণ খনিজ লবণ, কিছু অ্যান্টিঅক্সিডেন্ট গুণ আছে। এর পাশাপাশি এটা মূলত হৃদরোগ নিয়ন্ত্রণে খুব ভূমিকা পালন করে। আমরা যদি কেউ অসুস্থ হই সেক্ষেত্রে কিন্তু এই আনারটা কিন্তু একটা উপযুক্ত একটা ফল, উপযুক্ত ফল। তো এই আনার চাষের জন্য আমাদের পর্যাপ্ত যদি নলেজ থাকে তাহলে আমরা যদি বাণিজ্যিকভাবে চাষ করি আমরা কিন্তু লাভবান হব। যেমন সম্প্রতি আমরা দেখছি আফগানিস্তান এই আনারের রস দিয়ে বিভিন্ন জুস তৈরি করছে, পানীয় তৈরি করছে, যে জুসগুলা বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দেশে ওনারা রপ্তানি করছে এবং রপ্তানি করে সেখান থেকে কিন্তু তারা বাণিজ্যিকভাবে লাভবান হচ্ছে। তো আমা আমাদের দেশেও যেহেতু অনেকটা উপযুক্ত আবহাওয়া, উষ্ণ আবহাওয়া, তো আমরাও যদি এই আনারকে বাণিজ্যিকভাবে চাষ করতে পারি তাহলে আমার বিশ্বাস আমরাও আফগানিস্তানের মতো হয়তোবা এ পানীয় তৈরি করতে পারবো, কোমল পানীয় তৈরি করে বাংলাদেশের অভ্যন্তরীণ যে চাহিদা, এই চাহিদা পূরণের পাশাপাশি আমরা অন্যান্য দেশে আমরা রপ্তানি করতে পারবো। তো এখানে হানিফ ভাইয়ের যে বাগান, এখানে যে এদের অনেক প্রজাতির যে আনার, ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই এগুলা কিভাবে কি করছেন? তো এনারা মূলত এগুলা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করেছেন। এগুলা এখন মাতৃগাছ, এখান থেকে সায়ন কেটে ওনারা বিভিন্ন চারা হিসাবে গাছ বিক্রি করেন এবং প্রত্যেকটা চারার দাম সেটা জাতের উপর নির্ভর করে, একশো, দেড়শো, দুইশো কিংবা ফল ধরা হলে আরও বেশি। আমার ডান পাশে কিছু গাছ আছে যেগুলা জিও ব্যাগে যে নিয়ে গিয়ে ছাদ কৃষিতে বা ছাদে লাগালেই একটা পরিবারের জন্য যতটুকু লাগে ওই পরিমাণ আনার ওই গাছ থেকে প্রতি বছর পাওয়া সম্ভব। তো আমরা যদি কারো জায়গা একান্তই কম থাকে তাহলে আমরা জিও ব্যাগে করে এরকম একটা আনার যদি চাষ করি তাহলে নিজের ফ্যামিলির পাশাপাশি আশেপাশে দুই চারজন আত্মীয় স্বজনকেও খাওয়ানো সম্ভব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।